ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশি নায়িকারা যে আইটেম গান করে তাদের যদি ছোটো ছোটো ড্রেস পরানো হয় শর্ট ড্রেস পেট দেখবেন বের হয়ে থাকে একদম ভুঁড়ি টুরি বের হয়ে যায় তা আমার ক্ষেত্রে এরকম কিছু না দেখবেন একদম জিরো ফিগার নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট এখন আমি যদি সুযোগ না পাই আমি তো এটা বলবো যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাব এটা করব সেটা করব কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না তখন যদি বলে যে শুয়ে পড়ে তখন শুয়ে পড়বে অন্য কিছু চিন্তা করবে না আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না সুযোগের অপেক্ষা অনেক কিছু করতে পারি তাকে নিয়ে হচ্ছে রীতিমধ্যে একটা গান বানিয়েছি প্লাস হচ্ছে সে আমার স্বপ্নের নায়ক তো ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি তার সাথে যদি আমাকে একটা একটা মুভি করার সুযোগ দেওয়া হয় আমি ছবিও ফ্রিতে করে দেবো এবার এর থেকে বড় কিছু আছে আপনি শাকিব খানের জন্য গান করেছেন শাকিব খানকে উলন্ত কিস করেছেন বিভিন্ন মানে একজন শাকিবিয়ান যে শাকিবিয়ান ভক্ত আর কি অর্থাৎ নারী ভক্ত যা করে তার থেকে আরও বেশি কিছু করেছেন আসলে আপনি বলেছেন শাকিব খানের জন্য আপনি সব কিছু ছাড়তে পারেন

জিরো ফিগার নাইকা হওয়ার জন্য আমি পারফেক্ট আচ্ছা এই এই ফিগারের রহস্যটা কি আপনি কিভাবে ফিগার ধরে রাখলেন কিভাবে সেটা আমি না প্রচুর খাই এই যে ক্যামেরার সামনেও খাচ্ছি মানে আসলে এটা ধরে রাখার কোনো মানে উপায় আছে কিনা বা আপনাকে দেখে অনেকে ফলো করবে এরকম ধরে রাখার কোনো চেষ্টা না মানে আমি অনেক খাই হ্যাঁ আমি হচ্ছে ফুড ব্লগিং করি আমি আমার আইডির নাম হচ্ছে ফুড কুইন ফুড ব্লগিং করি আমি আমাকে হচ্ছে টেবিল ভর্তি খাবার দেওয়া হয় ওইটা আমি খেয়ে একদম শেষ করে পার্সেল আনার করে ব্যবস্থা নিই খেয়ে একদম যারা টিকটক করে তারা মোটা যতই খাও এটা এটা ভুল কথা আগে আমি টিকটকার না আগে আমি মিডিয়ায় জগতে এসেছি আমার শুরু হয়েছিল ইগল মিউজিক দিয়ে তো আগে আমি ইগল মিউজিকে কাজ করেছি প্লাস হচ্ছে তখন আমার মন চাইছে যে আমি টিকটক করি টিকটক হচ্ছে আমি শখে করি আমি যে যারা টিকটক করে তারা যতই খায় কিন্তু মোটা হয় না এটা আমি দেখি নাকি বলছেন এটা হচ্ছে সে খুবই সুন্দর সুদর্শন হিরো সে সে আমার মতোই সে যত কিছুই করে তার সিক্স প্যাক জিরো বডি একদম সবসময় থাকবে সাকিব খান হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় একটা লোক তাকে দেখলে যে কোনো মেয়ে ক্রাশ খাবে বাট সবার ব্যাকগ্রাউন্ড তো এক না যে সবার সাথে সাকিব খান মুভি করবে আমার ব্যাকগ্রাউন্ড একটু অন্য স্টাইলে সাকিব খানের সাথে অনেকে সিনেমা করতে যায় না শোনেন এগুলা কারা বলে যাদেরকে সুযোগ দেওয়া হয় না এখন আমি যদি সুযোগ না পাই আমি তো এটা বলবো যে সাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাব এটা করব সেটা করব। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না তখন যদি বলে যে শুয়ে ঘোরে তখন শুয়ে পড়বে অন্য কিছু চিন্তা করবে না আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না সুযোগের অপেক্ষা জি সেইটাই ওরা হচ্ছে ওদেরকে সুযোগ দেয় না শাকিব খানের ধারের কাছে যেতে পারে না সেটা বলতে পারে না ওরা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে

কোনো একটা রাস্তার মেয়ে এসে যদি তার নাম উল্লেখ করে সেই ভাইরাল এখন সবাই তো হচ্ছে এক উদ্দেশ্যে আসে না হ্যাঁ আমি একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে নিয়ে কথা বলে সেটা হচ্ছে তার সাথে আমি মুভি করব কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এটা যাতে আর তার কারণ অব্দি এই কথাটা পৌঁছায় এইটাই আমার ওয়ার্ল্ড অনেক ভালো লেগেছে অর্ধেক দেখেছি আর অর্ধেক দেখা বাকি তো দেখে আপনাদেরকে বলতে হবে না দেখিনি তবে দেখি সেটা তো আমি জানি না কারণ সাকিব খান যদি তাদের কিছু হতে তাহলে তাদের সাথে থাকতো এখন যেহেতু তাদের সাথে থাকতেছে না তো আমার মনে হয় যে তাদের কিছু হবে কারণ সাকিব খান টাকা দিচ্ছে পয়সা দিচ্ছে আমার মনে হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না টাকা পয়সা থাকলে কিছু দরকার হয় না টাকা পয়সাই জামাইয় সব মিলায় নেয়